আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen-এ স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। বিক্রমপুরের ঐতিহ্যবাহী ছাক বাটার রেসিপি নিয়ে চলে আসলাম। অনেক আপুরাই জিজ্ঞেস করেছে ছাক বাটা কি, ছাক বাটাটা কিভাবে বানায় আর কি করে এই ছাক বাটা দিয়ে। তাই আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তাহলে এত কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, রেগুলার রান্নার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, শুকনো মরিচ দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব। শুকনো মরিচ আর তেজপাতাটা সামান্য ভেজে নিয়েছি। কুচিয়ে রাখা রসুনগুলো দিয়ে দিব, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। তারপরে এগুলোকে সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব। এখন শুধু একটাই কাজ, এটাকে অনবরত নাড়বো আর নেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ রসুনগুলো নাড়তে নাড়তে উনে গেছে, আস্তে আস্তে কিন্তু ব্রাউন কালার হয়ে আসছে। এগুলো আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে তিতো লাগবে। মিডিয়াম রাখবো, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে কালারটা আর খেতেও ভালো লাগবে। এই তো এটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন 3 চামচ পরিমাণ জিরা দিয়ে দিব। জিরাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর ফ্লেভার আসবে। এখন আমি জিরাটাকেও সুন্দরভাবে ভেজে নিব। শাক ভাজার পরে এত সুন্দর একটা ফ্লেভার আসে, এটা কিন্তু এমনিতেও খাওয়া যায়। আমি কিন্তু এই শাকটা ভাজার পরে অনেকগুলো শাক খেয়ে ফেলি। এই তো এটা কিন্তু ভাজা একদম পারফেক্ট, এটা বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। এখন আমি এই শাকগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিব। শাকগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি শিলনোড়া পাটায় দিয়ে দিব। তারপর সামান্য পানি দিয়ে এগুলোকে সুন্দরভাবে নিপাস করে নিতে হবে। এই তো আমি শাকগুলোকে সুন্দরভাবে বেটে নিয়েছি। এখন আমি একটি পাত্রে উঠিয়ে নিব। এই তো শাক বাটাটা একদম রেডি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। মাছ, মুরগির মাংস, গরুর মাংস, ডিম বা ঢ্যাঁড়সের ডালে এই শাক বাটাটা দিতে পারবেন। নদীর গুঁড়া মাছ বাদে সব তরকারিতে এই শাক বাটাটা ব্যবহার করতে পারবেন। আজকের শাক বাটার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা শাক বাটা দিয়ে তরকারি খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খান না তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন, এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। শাক বাটাটা যে কোনো তরকারিতে পড়লেই তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen-এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।